কেন একজন নারীর স্বনির্ভর হওয়া প্রয়োজন? এক, ভালো জীবনযাপনের জন্য পরিবারকে সাপোর্ট করতে। এখন সবাই কিন্তু ভালো মানের জীবনযাপন করতে চায়। সময়ের সাথে সাথে সব কিছুর মূল্য এত বেড়ে গেছে যে পরিবারের একজন উপার্জনকারী মানুষ থাকলে সব খরচ বহন করা বেশ কঠিন হয়ে পড়ে। বাড়ি ভাড়া, সন্তানের পড়াশুনোর খরচ, চিকিৎসা, খাওয়া দাওয়া, এছাড়াও আরও অনেক খরচ থাকে যা একজনের পক্ষে চালানো চ্যালেঞ্জিং হয়ে যায়। তাই যেসব পরিবারের নারীরা আর্থিকভাবে স্বাবলম্বী হয়, তারা শুধু পরিবারের দৈনন্দিন খরচেই অবদান রাখতে পারে না, বরং পরিবারের আপদ বিপদের সময়ও এগিয়ে এসে সাহায্য করতে পারে। এজন্য প্রতিটা মেয়ের আত্মনির্ভরশীল হওয়া প্রয়োজন। দুই, মনোবল বাড়ানোর জন্য নিজেকে আত্মবিশ্বাসী করে তুলতে। আর্থিকভাবে স্বাবলম্বী মানুষ তার নিজস্ব সিদ্ধান্ত নিতে পারে। এই ব্যাপারে কারোর ওপর নির্ভর করতে হয় না। এটি একজন মানুষের আত্মসম্মান বৃদ্ধি করে এবং জীবনে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলা করার জন্য তাকে আত্মবিশ্বাসী করে তোলে। আমাদের সমাজের অধিকাংশ নারী তাদের খরচ এবং প্রয়োজন মেটানোর জন্য স্বামী বা পিতামাতার উপর নির্ভর করে। আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারলে তারা তাদের নিজেদের ইচ্ছা পূরণ করতে সক্ষম হয়, সেই সাথে পরিবারের দায়িত্ব নিতে পারে। এতে করে মনোবলও বাড়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়েদের কথারও মূল্যায়ন করা হয়। নিজের একটা পরিচয় থাকলে এই ধরনের সিচুয়েশানে পড়তে হবে না। তিন, পরনির্ভরশীলতা বন্ধ করার জন্য। অধিকাংশ ক্ষেত্রে মেয়েদের বিয়ের পরে আর্থিকভাবে স্বামীর উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ে। অবশ্যই একজন স্বামী তার স্ত্রীর দায়িত্ব নেবে, এটা খুবই স্বাভাবিক, কিন্তু অনেক সময় তারা মানসিক এবং শারীরিকভাবে অত্যাচারিত হলেও কিছু করার থাকে না, কারণ আর্থিকভাবে স্বামীর উপর ভরসা করতে হচ্ছে। আর্থিকভাবে স্বাধীন হতে পারলে আপনাকে কখনো অসহায় বোধ করতে হবে না। তাই নিজের কেরিয়ার নিয়ে একটু ভাবুন। চার, একজন রোল মডেল হতে। একজন নারী যিনি পরিবারের চাহিদাগুলোকে আর্থিকভাবেও আবেগ দিয়ে পূরণ করতে পারেন, তিনি তার সন্তানের কাছে একটি রোল মডেল হয়ে থাকেন। সন্তানরা কিন্তু মায়ের মতো আত্মনির্ভরশীল হয়ে গড়ে উঠবে। শিশুরা যা দেখে তা থেকেই শেখে। যদি বাচ্চারা দেখে যে তাদের মায়েরা আর্থিকভাবে স্বাধীন, তারা অর্থের মূল্য বুঝতে পারবে এবং বড় হওয়ার পর জীবনে স্বাবলম্বী হবার জন্য অনুপ্রাণিত হবে। 5, প্রতি অনিশ্চয়তা দূর করতে। প্রতিটি পরিবারকে সব সময় যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হয়, কারণ এখনকার দিনে অনেক চাকরি আছে যেগুলো খুব একটা নিরাপদ নয়। চাকরি হারানোর ভয় থাকে এবং জীবনও অনিশ্চিত। স্বামী যদি একমাত্র অর্থ উপার্জনকারী হয়, স্ত্রী এবং বাচ্চারা তার উপর পুরোপুরি নির্ভরশীল হয়, এটা একটা পরিবারের জন্য বেশ চিন্তার কারণ। কোনো কারণে সেই চাকরি চলে গেলে সেটা পুরো পরিবারের জন্য সমস্যার কারণ হতে পারে। কিন্তু স্বামীর পাশাপাশি যদি স্ত্রীও উপার্জন করে, তাহলে পরিবার এবং সন্তানরা অনিশ্চয়তার মধ্যে থাকে না। পরিসংখ্যান অনুযায়ী নারীরা আজ আত্মনির্ভরশীল অনেক অনেক। এই সংখ্যা এখন দিন দিন বাড়ছে। সময়ের সাথে সাথে নারীদের কর্মক্ষেত্রে উন্নয়নের সাথে সাথে নারী উদ্যোক্তার সংখ্যা এখন ক্রমশ বেড়ে উঠছে। উদ্যোক্তা হতে চাই সাহস, সদিচ্ছা আর পরিবারের সাপোর্ট। সব মেয়েদের জন্য নিজের পায়ে দাঁড়ানো, নিজে ইনকাম করা, নিজের একটা পরিচয় তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিক নিরাপত্তা প্রতিটা মানুষের থাকা প্রয়োজন। মেয়েদের আর্থিকভাবে স্বাবলম্বী এবং আত্মনির্ভরশীল হওয়া খুবই প্রয়োজন। আশা করছি কিছুটা বলতে পারলাম কেন একটা মেয়ের আত্মনির্ভরশীল হওয়া দরকার। শুভকামনা সকলের জন্য। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।